চেঞ্জ বিফোর ক্লাইমেট চেঞ্জের বার্তা নিয়ে সাইকেলে ভারত ভ্রমণ অধ্যাপক ডক্টর জয়ন্ত মহাজনের। ঘুরে গেলেন বীরভূম ও ঝাড়খণ্ড সীমান্ত। সাইকেলে চেপে ভারত ভ্রমণ, দেশের বর্ডার এলাকাগুলি ঘুরছেন এবং চেঞ্জ বিফোর ক্লাইমেট চেঞ্জের বিশেষ বার্তা দিয়ে চলেছেন বিশিষ্ট অধ্যাপক, গবেষক ও পরিবেশপ্রেমী মহারাষ্ট্র মুম্বাইয়ের ডক্টর জয়ন্ত মহাজন। তার যাত্রা শুরু হয়েছে নারাবেট, গুজরাট, কচ্ছ হয়ে মহারাষ্ট্র, মুম্বাই, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, ওড়িশা, পশ্চিমবঙ্গ অভিমুখে। পশ্চিমবঙ্গের কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলার সীমান্ত এলাকাগুলিতে যাচ্ছেন তিনি। উদ্দেশ্য পরিবেশ, জলবায়ু বিষয়ক বিশেষ বার্তা দেওয়া এবং সার্বিক রূপে পরিবেশকে সুস্থ ও সুরক্ষিত রাখা। বীরভূমের শান্তিনিকেতন, সিউড়ির পর ঐতিহাসিক কেন্দ্র রাজনগরে 16ই জুন সকালে এসে পৌঁছান তিনি। সৃজা ইন্ডিয়া রাজনগর শাখার পক্ষ থেকে তাকে রাজনগর ডাকবাংলোর সৃজার অফিসে অভ্যর্থনা ও সম্মাননা জানানো হয়। হাজির ছিলেন সৃজার প্রশিক্ষক কাজী রাজা সহ সৃজার টিমের প্রতিনিধি, সহযোগী এবং প্রশিক্ষণরত মহিলা খেলোয়াড়রা। এরপর ডক্টর মহাজন ও টিম সৃজা পৌঁছান রাজনগর রাজবাটিতে। দেখা করেন রাজপরিবারের সদস্য সফিউল আলমের সঙ্গে। ঘুরে দেখেন ঐতিহাসিক রাজবাড়ি, ইমামবাড়া, কালিদহ, হাওয়াখানা, গাবগাছ সহ দ্রষ্টব্য স্থানগুলি। পরে মিডিয়া প্রতিনিধির কাছে এই ধরনের ভারত ভ্রমণের কারণ, উদ্দেশ্য এবং এর মাধ্যমে পরিবেশ সচেতনতা বিষয়ে ঠিক কী বার্তা দিতে চান তিনি তা ব্যাখ্যা করেন হিন্দিতে। ঐতিহাসিক ইমারতগুলি দেখার পর তিনি বলেন, এগুলির আরও উন্নয়ন এবং সংস্কার জরুরি। স্থানটি পর্যটন কেন্দ্র রূপে গড়ে উঠুক, তিনিও সেটা চান। এরপর তিনি ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকায় যান। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শাফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
Start.
ठीक है, कितना समय है हमारे पास बात करने के लिए?
आप सारा दिन ले सकते हैं, कोई दिक्कत नहीं।
अच्छा।
এই শিখাও।
<laughs> तो
सेकंड, एक मिनट बोलिए।
हाँ, ठीक है। तो मेरा नाम जयंत महाजन है और मैं एक प्रोफेसर हूँ और 23 जनवरी को मैंने शुरू किया साइकिलिंग और ये साइकिलिंग मैंने शुरू किया नाड़ाबेट करके एक जगह है इंडिया पाकिस्तान बॉर्डर में, कच्छ में पड़ता है, वहाँ से शुरू किया।
किस मकसद के लिए आए?
और मैं साइकिलिंग जो कर रहा हूँ वो ये कॉज के लिए कर रहा हूँ, चेंज बिफोर क्लाइमेट चेंज। मतलब हमको चेंज होना है क्लाइमेट चेंज होने के पहले, पर्यावरण का संतुलन और बिगड़ने से पहले हमको हमारी आदत को बदलना होगा। तो ये एक संदेश लेके मैं चल रहा हूँ और सबसे मैं ऑन the way से बात करते जाता हूँ। तो मैंने कच्छ से शुरू किया, नीचे महाराष्ट्र, कोंकण, गोवा, कर्नाटका, केरला, तमिलनाडु, आंध्रा, उड़ीसा और अभी कलकत्ता में हूँ। अभी यहाँ से आगे पूरा नॉर्थ ईस्ट स्टेट्स लेके फिर उत्तराखंड, कश्मीर, पंजाब, राजस्थान और फिर जहाँ से मैंने शुरू किया था वहीं पे इस यात्रा का मैं समारोपण करूँगा। तो ये एक ब्रॉड आइडिया है जो लेके मैं चल रहा हूँ।
जी। बीरभूम का कौन कौन जगह आप इस वक्त तक विजिट किए?
तो खैर कल मैं शांति निकेतन से निकला, फिर शांति निकेतन, उसके बाद में अभी मैं यहाँ पे हूँ, सीवड़ी में था, फिर आज मैं यहाँ पे आया हूँ, राजनगर आया हूँ।
अच्छा, इसके पहले का सिउड़ी। अच्छा, राजनगर आए। ये एक हिस्टोरिकल प्लेस है, हम आपको घुमा करके दिखाएंगे, सबका साथ आप भी रहेंगे।
अच्छा जी जी
तो ये हिस्टोरिकल प्लेस और जो ये है देखने के लिए, जो प्रासाद इमारत ये सब, तो ठीक है।
जी, मैं बहुत उत्सुक हूँ देखने के लिए।
और आपका आपका नाम और डेजिग्नेशन अगर बोले।
तो मेरा नाम जयंत महाजन है और मैंने PhD की है, तो वैसे तो मतलब डॉक्टर जयंत महाजन, और मैं प्रोफेसर हूँ क्राइस्ट यूनिवर्सिटी करके एक बैंगलोर में यूनिवर्सिटी है, तो उनका जो पूना में कैंपस है वहाँ पे मैं प्रोफेसर हूँ।
जी जी जी
पिछले 6 साल से मैं प्रोफेसर, तो मैं MBA के बच्चों को पढ़ाता हूँ, जिसको मास्टर्स इन बिजनेस एडमिनिस्ट्रेशन बोलते हैं वो, और PhD जो कोर्सेस है वो हायर एजुकेशन सेक्टर में मैं काम कर रहा हूँ।
जी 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 जी। बहुत बहुत बधाई आपको इसके लिए।
बहुत धन्यवाद आपका।
আচ্ছা, এই রাজার সাথে কিছু কথা তাহলে এখানে নিয়ে নেবে একটু, যে তোমরা সৃজাদের পক্ষ থেকে করেছিলে।
अच्छा, इसको।
আচ্ছা, আমরা জানতে চাইছি মিডিয়ার পক্ষ থেকে যে উনি যে ভারত ভ্রমণে বেরিয়েছেন এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার পাশাপাশি প্রথমে তো ভারতবর্ষের বিভিন্ন জায়গা উনি ভ্রমণ করছেন বিশেষ উদ্দেশ্য নিয়ে, সেটাও আমরা শুনলাম, উনিও তার বাইকে বলেছেন। তো রাজনগরে, বীরভূমের রাজনগরে আসার পর এই যে ঐতিহাসিক কেন্দ্র রাজনগরে স্বাগত জানানো হলো তোমাদের সংস্থার পক্ষ থেকে, সে বিষয়ে সামগ্রিকভাবে যদি একটু জানান।
উনি জয়ন্ত মহাজনজি, উনি মহারাষ্ট্র মুম্বাই থেকে এসেছেন। আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় উনি সাইকেলে পরিক্রমা করছেন। তো আমরা যখন খবর পাই যে উনি আমাদের রাজনগরে আসছেন, তখন আমরা সৃজা ইন্ডিয়ার পক্ষ থেকে ওনাকে আমরা অফিসে আমন্ত্রণ জানাই এবং তিনি আমাদের অফিসে আসেন। আমরা ওখানে ওনাকে উষ্ণ অভ্যর্থনা জানাই এবং আমাদের খুব ভালো লেগেছে ওনার সঙ্গে মিশে। উনি আমাদের সঙ্গে এসেছেন, আমাদেরকে ওনার অভিজ্ঞতার কথা বলেছেন, আমাদের মেয়েরাও ওনার সঙ্গে কথা বলেছেন। আমরা খুব খুশি উনি আমাদের সঙ্গে আজকে রাজনগর ঘুরছেন, আমরা খুব খুশি। সৃজা ইন্ডিয়ার পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই।
উনি যে উদ্দেশ্য নিয়ে এসেছেন বা ওই যে দেখলাম আমরা ব্যানারে, সেটা হচ্ছে পরিবেশ বিষয়ক এবং আবহাওয়ার যেটা বার্তা, যে বিশেষ ইয়ে রয়েছে, মানে বিশেষ বার্তা দিতে চাইছেন তার মধ্যে।
বিফোর চেঞ্জ বিফোর ক্লাইমেট, ওনার যে হ্যাঁ, বিফোর চেঞ্জ বিফোর ক্লাইমেট, উনি যে বার্তা মানুষের কাছে দিতে চাইছেন যে আগে নিজে পরিবর্তন হন আবহাওয়া পরিবর্তনের আগে। আমরাও রাজনগরের মানুষের কাছে এই বার্তা সৃজা ইন্ডিয়ার তরফ থেকে দিতে চাই যে এটা খুবই দরকার বর্তমানকালে, কারণ যে গরম, যে আবহাওয়া এখন বর্তমানে বিরাজ করছে, তাতে মানুষের বেঁচে থাকা খুবই কষ্টদায়ক। তাই ওনার যে পরিকল্পনা, আমরা ওনাকে এটাকে নিয়ে প্রচণ্ডভাবে সাধুবাদ জানাই এবং সাধারণ মানুষের কাছে সৃজা ইন্ডিয়ার তরফ থেকে আমরা এটাও পৌঁছে দেওয়ার দায়িত্ব অবশ্যই তুলে নেব।
এবং রাজনগরে আসার পর উনি বিভিন্ন স্থান যেমন ঘুরছেন, একই সঙ্গে ঐতিহাসিক যে রাজবাড়ি মামলাটা রয়েছে এবং ঐতিহাসিক অন্যান্য নিদর্শন, সেগুলো উনি পরিদর্শন করছেন বা ঘুরছেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই। উনি দেখতে চাইলেন রাজবাড়ি, আমরা তোমার সঙ্গে নিয়ে আমরা ওনাকে দেখালাম আর কি। উনি নিশ্চয়ই খুব খুশি হয়েছেন এই বাড়িটি নিয়ে।
আপনি तो आपको ये हिस्टोरिकल जो ये है जी महल, तो इसको देखने के बाद कैसा लगा?
महल तो मतलब एक ज़माने में बहुत सुंदर हुआ होगा, मतलब ये आर्किटेक्चर और ये सब देख के ही पता चलता है।
जी जी जी
लेकिन अभी इसको फिर से रिस्टोर करने की बहुत ज़रूरत है और आशा है कि ये हेरिटेज डिपार्टमेंट आके कुछ इसको रिस्टोर करे ताकि यहाँ पे हिस्टोरिकल टूरिज्म आप प्रमोट कर सको।
जी जी,
तो बस यही मेरी इच्छा है।
बहुत बहुत धन्यवाद।